আল্লাহ বলেছেন, আল্লাহকে মানো, রাসূলকে মানো, তোমাদের আমল বাতিল করো না। আপনি মুহাম্মদ যখন বলেছেন বসে যাও, তখন আমি আব্দুল্লাহ বিন মাসউদ মনে করেছি এখন যদি আমার পা সামনের দিকে এক কদম বাড়াই তাহলে আমার আমল বাতিল হয়ে যাবে। এই ভয়ে আমি সামনে যাইনি, আমি চৌকাঠের বাহিরেই বসে গেছি। এটার নাম আনুগত্য, এটার নাম ইত্তেবা, এটার নাম অনুসরণ, এটার নাম ঈমান, ঠিক না? তা আমরা আনুগত্য করব তো?
ইনশাআল্লাহ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের কবুল করুন। আপনাদেরকে আমি তিনটা নসিহত করব, সময়ের ব্যবধানে কমে যেতে পারে। তার একটা নসিহত, গত বছর এসেছিলাম, গত বছরই তো না, সলাতের উপরে বিস্তারিত আলোচনা করেছিলাম। আজকে আপনাদের সামনে একটা তিনটা নসিহতের একদম ভিন্ন কায়দায়, ভিন্নতা দিয়ে আমাকে এগুলো খুঁজতে অনেক কষ্ট করতে হয়েছে, অনেক কিতাব পড়তে হয়েছে। তার একটা নসিহত হলো আপনাদের কাছে, আপনি আপনাকে প্রত্যেকটা ব্যক্তি প্রত্যেকটা ব্যক্তির দিকে ইঙ্গিত করবেন, আমি আমার দিকে ইঙ্গিত করব, আপনি আপনার দিকে ইঙ্গিত করবেন। প্রত্যেকটা মানুষ মনে করবেন আমাকে বলছে। কাকে বলছে? আমাকে, অন্য কাউকে নয়, আমাকে। একথা ভাববেন। এক, আপনি আপনাকে নিরাপদ মনে করবেন না। কি মনে করবেন না? নিরাপদ। বুঝেছেন তাই না? নিরাপদ মানে কি জানেন? আমি নামাজ পড়ি, আমি যাকাত দেই, আমি সিয়াম পালন করি, আমি হজ করেছি, আমি জিকির আজকার করি, আমি কোরআন তেলাওয়াত করি, আমাকে কে ঠেকায় জান্নাতে যেতে? আমি জান্নাতে যাবই, আমি তো ইবাদত করি। এটার নাম নিরাপদ। তার মানে আমি আপনাকে উল্টাটা বলছি, আপনি নিরাপদ মনে করবেন না, আপনি মনে করবেন না যে আমি নিরাপদ, আমি বেঁচে গেছি, এটা আপনি ভাববেন না, আপনি মনে করবেন না। সহিহ বুখারীর ছয় হাজার চারশো তেষট্টি নম্বর হাদিস, আন্তর্জাতিক ছাপা ইসলামিক ফাউন্ডেশন বাংলা, যেটা তার ছয় হাজার উনিশ নম্বর হাদিস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লান ইউনাজ্জিয়া মিনকুম আমালুহু, তোমাদের কারো আমল, তোমাদের কারো ইবাদত, তোমাদের কারো কর্ম তোমাদেরকে মুক্তি দিতে পারে না, তোমাদেরকে রক্ষা করতে পারে না, তোমাদেরকে বাঁচাতে পারে না। কথাটা কেমন হলো না? সারা জীবন বক্তারা বলে নামাজ পড়েন জান্নাতে যাবেন, যাকাত দেন জান্নাতে যাবেন, দান করেন জান্নাতে যাবেন, সিয়াম পালন করেন জান্নাতে যাবেন, হজ করেন জান্নাতে যাবেন, দাড়ি রাখেন জান্নাতে যাবেন। আর এই ছোট বক্তা উল্টা কথা বলছে যে ইবাদত দিয়ে নাকি জান্নাত হবে না। আচ্ছা, কথাটাকে আমি বলেছি? কে বলেছেন? আল্লাহর নবী। তাও যে কোনো কিতাবের হাদিস নয়, এটা হলো বুখারীর হাদিস। ছয় হাজার চারশো তেষট্টি নাম্বার হাদিস খুলে দেখেন। তোমাদের কারো আমল, তোমাদের কারো ইবাদত, তোমাদের কারো কর্ম, তোমাদের সালাত, তোমাদের যাকাত, তোমাদের সিয়াম, তোমাদের হজ, তোমাদের জিকির আজকার, তোমাদের কোরআন তেলাওয়াত, তোমাদের যত আমল আছে এর একটা আমল তোমাদেরকে নাজাত দিতে পারে না। সাহাবীরা ভয় পেয়ে গেলেন, বলে কি, ইবাদত করি নাজাতের জন্যে, ইবাদত করি বাঁচার জন্যে, আর আল্লাহর নবী যদি বলেন আমাদের কোনো আমল দিয়ে আমরা মুক্তি পাবো না, তাহলে অবস্থাটা কি হবে? তাই একজন সাহাবী চট করে আল্লাহ নবীকে জিজ্ঞেস করলেন, ওয়ালা আনতা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর নবী আপনিও কি না? আমরা না হয় আমাদের ইবাদত দিয়ে বাঁচলাম না, আমরা না হয় আমাদের ইবাদত দিয়ে বাঁচতে পারবো না, তা আপনি নবীও কি না? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ক্বালা, তিনি বললেন, ওয়ালা আনা, আমিও না। বলেন তো এবার বাক্যটা কি হয়ে গেল? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বললেন? আমিও না। সাহাবীদের ভিতরে ভয় বিরাজ করছিল। ব্যাখ্যায় এসেছে, কোন বর্ণনায় টিকাকার ব্যাখ্যাকার তারা ব্যাখ্যা করেছেন, সাহাবীরা ভয়ে আতঙ্কিত হয়েছিল, কারো কারো চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ছিল। তাই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বললেন, সাহাবীরা জি শোনো, ইল্লা আন ইয়াতাগাম্মাদানি আল্লাহু বিরহমাতিন, আল্লাহ তাআলা আমাকে তার রহমত দ্বারা আবৃত করে রেখেছেন, আমি আল্লাহর রহমতের কারণে মুক্তি পেয়ে যাব। বলেন তো আল্লাহর নবী কি দিয়ে মুক্তি পাবে? রহমত।
আপনি ঠোকর ঠোকর করে সলাত আদায় করেন, মুরগি যেরকম দানা নেয় কটকট করে, আপনার সলাতটা ওই রকম। ইমাম ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ তিনি চমৎকারভাবে বলেছিলেন, যেই সলাত তোমাকে দুনিয়ায় রক্ষা করতে পারে না, যেই সলাত তোমাকে দুনিয়ায় বাঁচাতে পারে না, সেই সলাত তোমাকে আখেরাতে বাঁচাতে পারবে না। যেই সলাত তোমাকে দুনিয়ায় পাপ থেকে, অশ্লীলতা থেকে, গোনা থেকে, জিনা থেকে, আরো যত পাপ আছে এই পাপ থেকে, সুদ থেকে, ঘুষ থেকে যেই সলাত তোমাদের বাঁচাতে পারে না, মনে রেখো ওই সলাত তোমাদেরকে আল্লাহর আযাব থেকেও বাঁচাতে পারবে না। ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই সলাত মানুষকে যাবতীয় অপকর্ম থেকে বাঁচায়, ঠিক না? এ আয়াতকে আমার বানানো না আল্লাহ বলেছেন? ও নামাজ পড়ে ঘুষ খায়, ও নামাজ পড়ে সুদ খায়, ও নামাজ পড়ে জিনা করে, ও নামাজ পড়ে ব্যভিচার করে, ও নামাজ পড়ে গান শোনে, ও নামাজ পড়ে অশ্লীলতা করে, ও নামাজ পড়ে প্রেম করে, ও নামাজ পড়ে গেমস খেলে, ও নামাজ পড়ে সময় অপচয় করে, নষ্ট করে। ওর নামাজ তোকে দুনিয়ায় বাঁচায় না, তো আখেরাতে কি করে বাঁচাবে? তো এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, শোনো, আল্লাহ তাআলা আমাকে তার রহমত দ্বারা আবৃত করে রেখেছেন, আমি আল্লাহর রহমতের কারণে মুক্তি পেয়ে যাব। তাহলে কি আমরা আমল করা ছেড়ে দিব? না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরের বাক্যে বললেন, সাদ্দিদু ওয়াকারিবু ওয়াগদু ওয়ারুহু ওয়া শাইউম মিনাদ দুলজা ওয়াল কসদাল কসদা তাবলুগু। তোমরা আমল করতে থাকো, তোমরা চেষ্টা করতে থাকো, তোমরা আমল করবা না এমনটা নয়, তোমরা আমল করো, ইবাদত করো, ইবাদতের মাধ্যমে, আমলের মাধ্যমে চেষ্টা করো, তোমরা আল্লাহর নৈকট্য লাভ করো। কিভাবে আল্লাহর নৈকট্য লাভ করা যায়, কিভাবে আল্লাহর প্রিয় হওয়া যায়, এটা তোমরা চেষ্টা করো। তোমরা সকালে আল্লাহকে ডাকো, তোমরা সন্ধ্যায় আল্লাহকে ডাকো, তোমরা রাতের শেষ অংশে আল্লাহকে ডাকো, আর মধ্যম পন্থা অবলম্বন করো। মধ্যম পন্থা মানে কোরআন এবং সুন্নায় যা আছে এটা হলো মধ্যম পন্থা। তোমরা কোরআন সুন্নাহ অনুযায়ী চলো, ওয়াল কসদাল কসদা তাবলুগু, এই মধ্যম পন্থা তোমাদের লক্ষ্যে পৌঁছে দেবে, অর্থাৎ এই মধ্যম পন্থা তোমাদেরকে জান্নাতে নিয়ে যাবে।
তার মানে শুধু ইবাদত নয়, এর সাথে আরেকটা জিনিস লাগবে, ওটা হলো রহমত। ওটার নাম কি? সালাত, সাথে লাগবে রহমত। যাকাত, সাথে লাগবে রহমত। সিয়াম, সাথে লাগবে রহমত। হজ, সাথে লাগবে রহমত। প্রত্যেকটা ইবাদত এবং তার সাথে লাগবে রহমত। আচ্ছা আপনারা বলেন তো, নামাজ পড়লে জান্নাত না নামাজ কবুল হলে জান্নাত? যাকাত দিলে জান্নাত না যাকাত কবুল হলে জান্নাত? সিয়াম পালন করলে, হজ আদায় করলে, জিকির আজকার করলে, কোরআন তেলাওয়াত করলে জান্নাত, নাকি এগুলো কবুল হলে জান্নাত? কবুল হলে। তার মানে আপনি পড়ছেন, এটা যদি কবুল না হয় তাহলে আপনার উপায় নেই, আর যদি কবুল হয় তাহলে আপনি বেঁচে গেলেন। এই জন্য আপনাকে আল্লাহর নৈকট্য লাভ করতে হবে, আল্লাহর প্রিয় হতে হবে, আল্লাহকে সন্তুষ্ট করতে হবে, আল্লাহর ভালোবাসা পেতে হবে, আল্লাহর ভালোবাসা পাওয়ার চেষ্টা করতে হবে। তাহলে আপনি আল্লাহর রহমত পাবেন। আর আপনার ইবাদত আর আল্লাহর রহমত, এই দুইটার কারণে আপনি জান্নাতে চলে যাবেন। জনেক সালাফ বলেন, ওয়াল আখিরাতি মাফুল্লাহ আউন নার। তোমরা কি জানো আখিরাত কি? আখিরাত হলো ক্ষমার জায়গা। আল্লাহ তাআলা আখিরাতে ক্ষমা করে দিবেন। যাও, আমি তোমাকে ক্ষমা করে দিলাম, যাও আমি তোমাকে মাফ করে দিলাম, যাও আমি তোমাদেরকে ক্ষমা করে দিলাম। এটার নাম আখেরাত। আল্লাহ যদি আখেরাতে ক্ষমা করে দেয় তাহলে বেঁচে গেলে, আল্লাহ যদি আখেরাতে ক্ষমা না করে তাহলে জাহান্নাম। হয় ক্ষমা নতুবা জাহান্নাম। এখানে একটা গুণ আছে, ওই গুণের নাম হচ্ছে ক্ষমা। ওই গুণের নাম কি? ক্ষমাটাও কিন্তু ইবাদাত। ক্ষমাটা কি? ইবাদাত। সলাত একটা ইবাদাত, যাকাত একটা ইবাদাত, সিয়াম একটা ইবাদাত, হজ একটা ইবাদাত, ঠিক ক্ষমা এটাও একটা ইবাদাত। এই গুণটা আল্লাহর আছে, আল্লাহ তাআলা বান্দাদের ক্ষমা করে দিবেন। এই গুণটা আল্লাহর নবীর আছে। তাইফের ময়দানে যখন তিনি গেলেন তখন তায়েফবাসীরা তাকে পাথর মেরে রক্তাক্ত করে ফেলল। জিবরাইল আমিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে পাহাড়ের উপরে উঠলেন। এরপরে জিবরাইল আমিন বললেন, হে আল্লাহর নবী জি, আপনি অনুমতি দেন। কিসের অনুমতি? মালাক রেডি, আপনি শুধু বলবেন, আর মালাকরা তাদের তারা এই পাহাড়টাকে উল্টা করে এই তায়েফবাসীর উপরে চাপিয়ে দিবেন, আপনি অনুমতি দেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এরা যদি সবাই ধ্বংস হয়ে যায় তাহলে আমার রিসালাত আমি কাদের কাছে পৌঁছাবো? এদের মধ্যে থেকেই এক শ্রেণীর লোক তৈরি হবে যারা আমার আনুগত্য করবে, আমি এদেরকে মাফ করে দিলাম। এটা হলো আপনার আর আমার দয়ার নবী।
এদের প্রতি আমার কোনো ক্ষোভ নেই, আমি এদের মাফ করে দিলাম। এরা বোঝেনি, এরা বুঝতে পারেনি, এরা জানে না আমি কে, এরা বোঝেনি, আমি এদেরকে মাফ করে দিলাম। এটা হচ্ছে আপনার আর আমার দয়ার নবী। কিন্তু আমাদের মধ্যে এই গুণটা কি আছে? স্ত্রী স্বামীকে ক্ষমা করে না, স্বামী স্ত্রীকে ক্ষমা করে না, ভাই ভাইকে ক্ষমা করে না, ভাই বোনকে, বোন ভাইকে, মা বাবা সন্তানকে, সন্তান মা বাবাকে, একজন আরেকজনকে ক্ষমা করে না। ক্ষমা যে একটা গুণ, এইটা আমাদের মধ্যে নাই। আমি একটা কিতাব পড়ছিলাম, কিতাবের নাম তারিখে দিমাশক। কিতাবের অনেক নাম, কেউ বলেন তারিখে কাবির, কেউ বলেন তারিখ ইবনু আসাকির, কেউ বলেন তারিখ মদিনাতিত কাবির, আরও বিভিন্ন নাম আছে। তারিখে দিমাশক আশি খণ্ডের একটা কিতাব। এই কিতাবের চোদ্দ পনেরো খণ্ডে আমি পড়ছিলাম। একদিন আমি একটা ঘটনা পেয়ে গেলাম। ঘটনাটা আমার এতই ভালো লাগলো, এটা আমাকে পরিবর্তন করে দিয়েছে। আপনাকে পরিবর্তন করবে কিনা তা আমার জানা নেই। আমাকে করেছে, এটা আমি বিশ্বাসী, আপনাকেও করতে পারে। একটা লোক মাল সামানা নিয়ে হজ করতে যাচ্ছে। আগের সময়ে তো আর এরোপ্লেন ছিল না, বিমান ছিল না, ছিল না, মাইক্রো ছিল না, আর ঘোড়ায় তো সবাই চড়তে পারতো না। যারা প্রশিক্ষণ প্রাপ্ত তারাই শুধু ঘোড়ায় চড়তে পারত, সবাই তো চড়তে পারতো না, তাই পায়ে হেঁটে যেতে হতো।